বিসমিল্লাহির রহমানির রহিম। ফুলকি কনস্ট্রাকশনের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। দর্শক, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ভিডিওগুলো দেখছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। এবং আজকে দেখতে পাচ্ছেন যে এই বাড়িটি আপনার, আমি আরও তিনটা আপডেট ভিডিও দিয়েছিলাম, তো এটা আরেকটি আপডেট ভিডিও। তো এখানে আপনার যে বাড়িটা নির্মাণ করা হচ্ছে, তো এই বাড়িটি আপনার তিন রুম বিশিষ্ট একটি বাড়ি। আর এখানে আপনার দুটি করে বনরুম রয়েছে আর একটি বারান্দা রয়েছে, এই দুটি বারান্দা রয়েছে। তো সামনের যে যে দুটি বারান্দা রয়েছে সেগুলো আপনার এই ছাদ করা হবে। তো এই বাড়িটির উপরে আপনার যে রুমগুলো রয়েছে, মেন রুমগুলো আপনার টিন দিয়ে করা হবে। তো এই বাড়িটি আপডেট ভিডিও যখন এটার উপরে ছাদ দেওয়া হয় এবং টিনের চাল দেওয়া হয়, তখনও কিন্তু আমি আপনাদেরকে কমপ্লিট ভিডিওটা দেখাবো। তো এখন আপনারা দেখতে পাচ্ছেন এখানে আপনার যে কলামগুলো রয়েছে, কলামগুলো কিন্তু আপনার সাত ইঞ্চি বাই সাত ইঞ্চি করা হয়েছে, নিচে বিমগুলো সাত ইঞ্চি বাই সাত ইঞ্চি করা হয়েছে এবং লিন্টারটাও সাত ইঞ্চি বাই সাত ইঞ্চি করা হবে। আর এখানে পাঁচ ইঞ্চি ইয়ে আপনার ইটের গাঁথনি দেওয়া হয়েছে এবং বিমের নিচে কিন্তু কোনো ধরনের আপনার গাঁথনি দেওয়া হয় না, অর্থাৎ যে পাঁচ ইঞ্চি বা দশ ইঞ্চি একটা ইটের গাঁথনি থাকে বিমের নিচে, সেটা দেওয়া হয়নি। শুধু আপনার কলামের উপরেই কিন্তু আপনার বিমগুলো করা হয়েছে এবং মাঝখানে আপনার একটা ব্রিক একটা কলাম দেওয়া হয়েছে, শর্ট কলাম দেওয়া হয়েছে। তো আপনারা এরকম কম খরচে বাড়ি করতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং এই বাড়িটির আপডেট আরও আপনার নতুন যে আপনার কমপ্লিট ভিডিও পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখতেই পাচ্ছেন এখানে ব্রিক্সের উপরে কিন্তু পুরো ঘরটি করা হয়েছে একদম কম খরচে। এটা হচ্ছে আপনার বাথরুম এবং প্রত্যেকটি রুমে রুমে অ্যাটাচ বাথরুম রয়েছে এবং বারান্দাও এক্সট্রা বাথরুম রয়েছে এবং রান্নাঘর রয়েছে। এবং এটা হচ্ছে আপনার বাড়ির বারান্দার অংশ। তো এখানে দেখতে পাচ্ছেন বারান্দার দুই পাশেই কিন্তু আপনার বাথরুম রয়েছে এবং এখানে মাঝখানের ঘরে কিন্তু আপনার একটি বাথরুম রয়েছে, অর্থাৎ দুই রুমের জন্য আপনার বারান্দায় এবং এক রুমের জন্য ভিতরে। তো যেহেতু এটা তিন রুমের একটি বাড়ি, তো এটা আপনার বারান্দাগুলো আপনার ছাদ করা হবে এবং যে মেন ঘরটি এখন যেখানে আমি দাঁড়িয়ে আছি এই জায়গাটি শুধু আপনার টিন দিয়ে ছাউনি দেওয়া হবে। তো এই বাড়িটি ওনার প্ল্যান অনুযায়ী করা হয়েছে। তো মিস্ত্রির সাথে উনি কথা বলে বলেছিলেন যে এই বাড়িটি আমি এরকমভাবে নির্মাণ করা হবে। তো আমি ওনাকে বলেছিলাম যে আপনি কি কোনো ড্রয়িং করেছেন কিনা, কিন্তু তিনি বলছেন যে না, আমি কোনো ড্রয়িং করি নাই, তো আমি আমার নিজস্ব প্ল্যানিং মতো এই বাড়িটি করতেছি। তো দেখতে পাচ্ছেন এখানে আপনার দুইটি বাথরুম করা হয়েছে, একটি হচ্ছে অ্যাটাচ এবং আরেকটি হচ্ছে বাইরের বাথরুম, অর্থাৎ রুমের সাথে অ্যাডজাস্ট করে একটি বাথরুম করা হয়েছে এবং আরেকটি বাথরুম বাইরে বারান্দার জন্য দেওয়া হয়েছে। তো এই বাড়িটি নির্মাণ করা হয়েছে আপনার নেত্রকোনা জেলা পূর্বধলা থানা নারান্দিয়া ইউনিয়ন পাইকুড়া গ্রামের পাশেই আপনার নারান্দিয়া বাজারের মেইন রোডের সাথে এই বাড়িটি নির্মাণ করা হয়েছে। তো এই বাড়িটি যিনি নির্মাণ করেছেন তিনি আমাদের বাজারে আপনার একটা বিকাশের দোকান রয়েছে এবং ব্যবসা প্রতিষ্ঠান রয়েছে। তো উনি এটাকে আপনার যে আপনার বারান্দার যে কলামগুলো রয়েছে সেগুলো কিন্তু আপনার আরসিসি কলাম করা হয়েছে, দেখতেই পাচ্ছেন। এবং এখানে ব্রিক্সের উপরে কিন্তু করা হয়েছে। বারান্দা কলামে কিন্তু আপনার দশ সুতা রড দিয়ে আপনার তিনটে রড দিয়ে কিন্তু করা হয়েছে। এবং যে আপনার মেইন ঘরে যে আপনার কলামগুলো এবং পিলারগুলো রয়েছে সেগুলো আপনার দশ মিলি দিয়ে আপনার চারটি করে রড দিয়ে করা হয়েছে। তো এটা ইচ্ছা করলে মিস্ত্রির সাথে আমি কথা বলছিলাম, ওনারা বলা হয়েছে যে এটা ইচ্ছা করলে ছাদও করতে পারবে, কোনো সমস্যা নেই, একটি ছাদ করা যাবে। তো সেক্ষেত্রে ওনার টাকার বাজেট যেহেতু কম, তো সেক্ষেত্রে উনি ছাদ না দিয়ে এটাকে আপনার টিন দিয়ে আপনার ছাউনি দেওয়ার পরিকল্পনা করছেন। আপাতত আপনার বারান্দাগুলোকে ছাদ দেওয়া পরিকল্পনা করছেন। তো সেক্ষেত্রে এখানে আপনার ছাদের এবং টিনের মধ্যে আপনার পার্থক্য বেশি একটা হয় না। বর্তমান সময়ে আপনার টিনের অনেক দাম রয়েছে এবং সেক্ষেত্রে আপনি অবশ্যই চাইলে আপনার যদি এখানে আপনার এই ছাদটা দিতে আপনার এক লক্ষ টাকা খরচ হয়, তাহলে সেক্ষেত্রে আপনার টিন দিয়ে আপনার এটা কাঠ এবং মিস্ত্রি খরচ এবং টিনের যে দাম রয়েছে সেই ক্ষেত্রে কিন্তু এখানে আপনার প্রায় সত্তর হাজার টাকার মতো খরচ হয়ে যেতে পারে, যেখানে আপনার বেশি একটা পার্থক্য হয় না। তারপরে রয়েছে আপনার সিলিংয়ের বিষয়, যে আপনার অবশ্যই আপনাকে টিন দিয়ে ঘর করতে হলে আপনার সিলিং দিতে হবে এবং এর মাঝখানে আপনার বাঁশের যে আপনার যে একটা টানা দেওয়া হয় সেগুলো দিতে হবে। তো সব মিলিয়ে কিন্তু আপনার এখানে প্রায় এক লক্ষ টাকার মধ্যে খরচ হয়ে যায়। তো এখানে ছাদটা দিতে হয়তো কিছু টাকা বেশি যেতে পারে, তো সেক্ষেত্রে আপনার বেশি একটা টাকা বাঁচবে বলে আমার মনে হয় না। তো আপনারা গ্রামের মধ্যে এখন আপনারা একতলা বাড়ি করেন বা দুইতলা বাড়ি করেন, অবশ্যই টিন দিয়ে ছাউনি না দিয়ে আপনারা ডাইরেক্ট ছাদ করে ফেলবেন। কেননা এখন রোদের প্রচণ্ড তাপ, এখন যে আপনার রোদের যে তাপ, তো সেই তাপে আপনার যত ভালো টিনই লাগান না কেন অতি তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে। কিন্তু ছাদ যদি আপনি করেন তাহলে কিন্তু আপনার সেটা সহজে নষ্ট হওয়ার সম্ভাবনা নাই, তো দীর্ঘস্থায়ী হতে পারে। তো সেক্ষেত্রে আপনারা অবশ্যই ছাদ দিবেন এবং ছাদ দিলে ঘরটা আপনার টেকসই মজবুত হবে এবং অনেকটা ঝুঁকিপূর্ণ থাকবে।